তো রমজান আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দামি একটা মাস দান করছে, এটা যদি আফসোস রয়ে যায় এই মাসে, তাহলে তো আমি আফসোসের মধ্যে পড়ে গেলাম। তা রমজান মাসে যেন আমার আফসোস না থাকে, রমজান মাসে যেন আমার এবাদতে কাটে, রমজান মাস যেন আমার জিকির আজগার বেশি হয়, রমজানে যেন আমার নামাজ বেশি হয়, রমজানে যেন আমার আমল বেশি হয়, গুনাহ কম হয়। তো এই জন্য আমি কি করতে পারি, আমার পরিবারে আমি কি ব্যবস্থা নিতে পারি এবং আমি নিজে কি ব্যবস্থা নিতে পারি, সেটা হচ্ছে রমজানের প্রস্তুতি। তাহলে সর্বপ্রথম আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে ঘুম কমিয়ে দিতে হবে। কি কমিয়ে দিতে হবে? এক নম্বর কাজ কি? ঘুম কমিয়ে দিতে হবে। আমি রমজানের বাহিরে রাতে যে ঘুম পারতাম আর দিনে যে ঘুম পারতাম সেটা মিলে যদি 8 ঘন্টা হয়, তাহলে রমজান আমাকে আরও 2 ঘন্টা কমিয়ে দিয়ে 6 ঘন্টা করতে হবে। আমি যদি বিগত 11 মাসে 6 ঘন্টা ঘুম পারি, তাহলে রমজানে আরও 2 ঘন্টা কমিয়ে দিয়ে 4 ঘন্টা ঘুম পারতে হবে। আপনি যদি আরও কমিয়ে দিতে পারেন, আলহামদুলিল্লাহ আরও কমিয়ে দেন, কোনো সমস্যা নাই। আপনি এটা মনে করেন না যে এক মাস আপনার ঘুম কম হয়ে গেলে আপনি একবার মারা যাবেন, তা না। যদি আপনার এবাদতের মজা আপনার শরীরের মধ্যে ঢুকে যায়, আপনার নফসের মধ্যে যদি এবাদতের মজা ঢুকে যায়, তা আপনি রাত্রিবেলা যে 1 ঘন্টা ঘুম পারবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই 1 ঘন্টার মধ্যে 8 ঘন্টার ফায়দা দিয়ে দিবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ রাত এবাদতে কাটাইতেন, তাহলে কি দিন ঘুমে কাটাইতেন? বলেন, দিন কি ঘুমে কাটাইতেন না দিনে কাজ করতেন, দিনের খেদমত করতেন? আল্লাহ নবী জীবনে ফজরের পর ঘুমাই নাই, তাহলে কি সে নিয়ে অসুস্থ হয়ে গেছে? রমজানেও ফজর পর ঘুমাই নাই, বাকি জিন্দেগিতেও ফজর পর ঘুমাই নাই। ওনার এবাদতই হচ্ছে ফজরের পরে নামাজ পড়ে সূর্য উদয় হওয়া পর্যন্ত মসজিদে বসে থাকতেন, এশরাকের নামাজ পড়ে মসজিদ থেকে বের হতেন। এটা হচ্ছে নবীজির সারা জিন্দেগির এবাদত। তাহলে কোনো জিন্দেগির কোনো একটা দিনও তিনি ফজরের পরে না ঘুমিয়ে যদি সুস্থ থাকতে পারেন, তাহলে আমি এক মাস ফজরের পরে না ঘুমাইলে অসুস্থ হব কিভাবে? বলেন, অসুস্থ হব কিভাবে? তাহলে এটা আমার মেন্টালি সমস্যা, আমার বিবেকের সমস্যা, আমাকে মেন্টালিভাবে আমাকে প্রস্তুত করে দেওয়া হয়েছে যে তোমার ঘুম কম হলে তুমি অসুস্থ হবা। তা আল্লাহ নবীর রাতের বেলা অধিকাংশ সময় এবাদতে কাটিয়ে অল্প ঘুম পাড়েও তিনি ফজর পরে ঘুমান নাই। আবার এশরাকের নামাজ পড়ার পরে তিনি দিনের কাজে ব্যস্ত হয়ে গেছেন, সাহাবীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন, সারা দিন বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেছেন। এরপরে দুপুরে আল্লাহ নবী কিছু সুন্নত হিসাবে, নবীজির সুন্নত ছিল দুপুরবেলা কিছু কি করতেন, বিশ্রাম নিতেন, তাও ঘুমাইতেন না, যেটাকে বলে কাইলুল্লাহ। কাইলুল্লাহকে ঘুম বলে না, বিশ্রাম বলে। ঘুম ছাড়া রেস্ট নেওয়াকে কাইলুল্লাহ বলে। এটা আল্লাহ নবী করতেন। তারপরও নবীজি কি অসুস্থ হয়ে গেছেন না যুদ্ধ করছেন?
কাফেরদের সাথে লড়াই করছে, যুদ্ধ করছে, মোকাবেলা করছে, সর্বশক্তি দিয়ে তিনি ইসলামের কাজ করে গেছেন সর্বদা। কিন্তু আমরা কি হলাম? খাইও পেট ভরে সেহেরি, ইফতারিও করি পেট ভরে। আর নবীজি তো বেশি খানও নাই, ইফতারিও ভালোভাবে করেন নাই। পুষ্টিকর খাবার খাচ্ছি, সেহরির সময় আবার পুষ্টিকর খাবার খাচ্ছি, ইফতারের সময় আবার চিন্তা করি যে রমজান মাস রোজা থাকে সারাদিন শরীর দুর্বল হবে, 11 মাস দুধ খাই নাই, এক মাস আবার দুধের সাথে যোগ করি, হ্যাঁ, ফল মূল দুধ, মানে এক মাস এমন কি হয়ে যায় যে এক মাস একটু রোজা রাখছি, মানে এক বেলা খাবার কম খাইছি দেখে আমার শরীরের এতটুকু যত্ন বেড়ে যায় যে যেগুলি আমি বিগত 11 মাস খাই না সেগুলো যোগ করতে হয়, হ্যাঁ, সেগুলোও যোগ করি, তারপরও আমাদের হয় না। অথচ আল্লাহ নবী যেমন জিন্দেগি কাটাইছেন সেভাবেই কাটাইছেন, অত আবার রমজানে ইবাদতটা আরো বাড়িয়ে দিছেন, খাওয়া কমিয়ে দিছেন, তারপরে নবীজি অসুস্থ হয় নাই। কিন্তু আমরা নিজেরা নিজেরা অসুস্থ হয়ে গেছি, মানে ভাবতে অসুস্থ, মানে অসুস্থ হওয়ার আগে নিজেরাই কি হয়ে গেছি? অসুস্থ। তাহলে বলেন সর্বপ্রথম আমার রমজানের প্রস্তুতি কি? আমাকে আমার ঘুম কমিয়ে দিতে হবে। বলে কি কি কমিয়ে দিতে হবে? ঘুম কমিয়ে দিতে হবে। তারাবি যদি এখন 7:45 অথবা 8টায় হতে পারে শুরু, ধর সর্বোচ্চ 9টায় শেষ হয়ে যাবে, ঘুমাতে ঘুমাতে 10টা। আমি তো 10টার দিকেও ঘুমাই, 11টা, 12টা, 2টা, 4টা, তারপর 3টা, 5, 4টা, 6 ঘন্টা ঘুম হয়ে গেছে আমার। স্বাভাবিক সুস্থ মানুষের জন্য 6 ঘন্টা ঘুম পাড়া এটা সুস্থ শরীরের জন্য যথেষ্ট। কয় ঘন্টা? 6 ঘন্টা। অতিরিক্ত পারলে এটাকে বলে অলসতা। কি বলবে? আপনার শরীরের প্রয়োজন 6 ঘন্টা, আপনি পারলেন 10 ঘন্টা, তাহলে এটাকে বলে অলস। এটাকে বলে কি? অলস। অলস কাকে বলে? প্রয়োজনের অতিরিক্ত রেস্ট, এটাকে বলে অলসতা। তা আমি যদি 10টায় ঘুমাই রাতে আর 4টায় যদি সেহরের সময় জন্য উঠি, তাহলে 4টায় সেহরের সময় উঠলে আমার পরিপূর্ণ 6 ঘন্টা ঘুম হয়ে গেছে, আর আমার শরীরের জন্য ঘুমের প্রয়োজন নেই। এরপরে আপনি খাবার খেলেন, খেয়ে আবার ফজরের পরে আরও 3 ঘন্টা ঘুম পেলেন, তাহলে কি রমজান মাস আপনার অলসতায় কাটলো না ইবাদতে কাটলো? না হুজুর, আমি তো সে ইবাদত করি, যে 11 মাসে কোরআন খতম দেয় নাই, এক মাসে কোরআন খতম দিয়ে দিছি। 11 মাসে যে নামাজ পড়েন এক মাসে সে নামাজ পড়ছি, কিন্তু তারপর আপনি অলসের খাতায় আপনার নাম উঠবে কেন? ঘুম বেশি পারার কারণে। আপনার স্বাভাবিক শরীরের জন্য 6 ঘন্টা ঘুম প্রয়োজন ছিল, আপনি পারছেন। এরপরেও আপনি আরও শরীরকে সুস্থ রাখার জন্য আরও এক্সট্রা ঘুম পাচ্ছেন। আর শরীর সুস্থ রাখার জন্য নয়, বরং শরীরে দুর্বলতা আনার জন্য।
একটা জিনিস মনে রাখবেন, আমি শরীর আমার সচেতন থাকলে আমার যে সমস্ত শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বা যে সমস্ত বস্তু আমার শরীরের ভিতরে আছে এগুলি যেমন কাজ করে, আমি যদি ঘুমিয়ে যাই কিছু কিছু জিনিস আবার কাজ করা কি করে দেয়, ছেড়েও দেয়, বন্ধ হয়। তাই আমি যেরকম খাবার খাইছি, যেরকম পুষ্টি আমার খাবার, সেই অনুযায়ী যদি আমার শরীর না চলে তাহলে রোগ আরও বাড়বে, কমবে না। রোগ কি হবে? বোঝেন না আমার কথা, আমি একটু ডাক্তারি কথা বলতেছি, তো এটা বুঝতে হবে। কথা হচ্ছে মানুষ যেরকম খাবার খায় সেই অনুযায়ী তার যদি চলাচল এবং পরিশ্রম না হয় এটাও যেমন ক্ষতিকর, আবার বেশি পরিশ্রম হলে শরীরের পুষ্টিকর খাবার না খাওয়া এটাও ক্ষতিকর। একজন মানুষ শুধু খায় আর খায়, পরিশ্রম করে না, তাহলে সে তার শরীরের ভিতর পুষ্টি হচ্ছে না, বরঞ্চ রোগ সামিল করতেছে, রোগ ঢুকাইতেছে। রোগ কি করতেছে? আগেকার মানুষ খাটতো বেশি, যেমন খাটতো তেমন খাইতো, এই জন্য রোগ হয় নাই। এখনকার মানুষ খায় বেশি, খাটে কম, এই জন্য রোগ বেশি। সোজা কথা, খাটে কম খায় বেশি, এই জন্য রোগ কি বেশি। আর আগের মানুষ শ্রম দিছে বেশি, পরিমাণ মতো খাইছে, এই জন্য রোগ কি কম। আগের জামানায় আগের যারা আমাদের মানুষজন গেছে বা এখনও যারা সুস্থ খাবারের জন্য যারা মানে যত্নবান, তাদের বছরে একটাও গ্যাসের বড়ি লাগে না। আর কিছু মানুষ তো আছে যে প্রতিদিন গ্যাসের বড়ি না খেলে ভাতই হজম হবে না। তাহলে বলেন তো আজ থেকে বা 10, 15 বা 20 বছর আগে গ্যাসের বড়ি নামে কেউ বড়ি চিনত? চিনত না। গ্যাসের বড়ি নামে কোনো বড়ি কেউ চিনত না, মানে ওটা প্রয়োজনই হয় নাই মানুষের। মানুষ স্বাভাবিক খাবার খাতো, পেটে কোনো গ্যাস হতো না। কিন্তু এখন মানুষ অস্বাভাবিক খাবার খায়, স্বাভাবিকের তুলনায় বেশি খাবার খায়, কিন্তু সে অনুযায়ী মানুষ শ্রম দেয় না, শরীরের উপর মেহনত করে না, খাটে না, এই জন্য ভিতরে ওটা গ্যাস্ট্রিকে রূপান্তরিত হয়ে যায়, গ্যাসে ভরে যায়, মানুষ খাটে না। তো যাই হোক, তা আমরা রমজান মাসে খাবার খাই বেশি, শ্রম দেই কম, যার কারণে রমজান মাসে অসুস্থতা আরো বাড়ে। অসুস্থতা কি হয় না, কমে না। সেহরি খেয়েও গ্যাসের বড়ি খাওয়া লাগে, ইফতার করেও গ্যাসের বড়ি খাওয়া লাগে, সবসময় গ্যাসের বড়ি খাওয়া লাগে। গ্যাসের বড়ি না খেলে রোজাই হবে না। আর এমনি তো অন্য রোগ বেঁধে আরো জুড়ে বসে। যাইছিল 75 কেজি রমজানের আগে, রমজান পার হয় ঈদের দিন যদি মাপে হয়ে যাবে 80 কেজি, 5 কেজি কমার দরকার, হয়ে গেছে 5 কেজি কি বেশি। আমার শরীরের থেকে যদি রোজা থেকে রাখার পরে নাই কমে যায়, তাহলে আমি কি ইবাদত করলাম? রোজার কয়েকটা ফায়দা আছে, তার মধ্যে একটা ফায়দা হচ্ছে আপনার শরীরের ভিতরে অপ্রয়োজনীয় যে বস্তুগুলি বাসা বাঁধছে সেগুলিকে সে বের করে দেবে, শরীর থেকে নষ্ট করে দেবে রোজা। পেট যেমন ক্ষুধা, মানে ক্ষুধা যখন পেটের ভিতরে থাকে, এই ক্ষুধা থাকার কারণে এই অ্যাসিডিটিটা শরীরের বিভিন্ন রোগকে নষ্ট করে দেয়।
তো রোজার কারণে শরীরের ভিতরকার বিভিন্ন রোগ নষ্ট হবে, কিন্তু আপনি সেহরির সময় এত বেশি খাবার খাইছেন যার কারণে ভিতরে গ্যাস্ট্রিকেরটা রোগ আপনার নষ্ট করবে তো দূরের কথা, আর সারাদিনে রোগ তৈরি করছে। আবার ইফতারের সময় এত বেশি খাবার খাইছি যার কারণে রাতের বেলা আমার রোগ তো নষ্ট করা দূরের কথা, বরং যার রাতের বেলা রোগ তৈরি করছে। তাহলে আমার রোজা আমার শরীরের ফায়দা দিল কিভাবে? আমার যৌবনের ফায়দা দিল কিভাবে? কোনোটারই ফায়দা দেয় নাই। তাহলে আমাদেরকে সর্বপ্রথম রমজানে ঘুম কমিয়ে দিতে হবে। শুধু রাতের ঘুমই যথেষ্ট আলহামদুলিল্লাহ, দিনের বেলা এবাদতে কাটাইতে হবে। যদি পারেন রাতের বেলা এবাদতে কাটান, 6 ঘন্টার কম যদি হয়, যেমন আপনি 4টার দিকে সেহরি খাওয়ার জন্য ওঠার কথা, সেখানে আপনি 2টার দিকে উঠছেন, তাহলে আপনার 2 ঘন্টা কম ঘুম কি হয়ে গেছে, কম হয়েছে। তাহলে আপনি সেই 2 ঘন্টা ঘুম পূর্ণ করার জন্য দিনের বেলা ঘুমাতে পারেন। কিন্তু আপনি 4টা পর্যন্তই ঘুম পারলেন, রাতে কোনো এবাদত বন্দিকে করলেন না, আবার আপনি ফজর পর ঘুমাই দিয়েছেন, তাহলে আপনি রমজানে আপনার নাম এবাদতকারীর খাতায় উঠবে না, বরঞ্চ অলসের খাতায় নাম উঠবে, কারণ আপনি অতিরিক্ত ঘুম পাচ্ছেন। আর রমজান তো বরকতের মাস। রমজান হচ্ছে কিসের মাস? বরকতের মাস। এই মাসে যদি আমার পরিবার থেকে বরকত উঠে যায় তাহলে আফসোসের বিষয়, আফসোসের বিষয় না? তা আল্লাহ নবী বলছে ফজর পরে ঘুমাইলে তার বরকত উঠে যাবে। তাহলে আমি যে ফজর পর প্রতিদিন ঘুমাইতেছি, তাহলে আমার বাসা থেকে বরকত এমনি উঠে যাবে। সারা রমজানের ফজরের নামাজ সুবে সাদিক হওয়ার পরে হালকা আলোকিত হলে নামাজ পড়া উত্তম। হালকা কি হলে? পশ্চিম দিকে পূর্ব দিকে হালকা একটু সকাল সকাল ভাব হলে ফজরের নামাজ পড়া কি উত্তম, মুস্তাহাব। তা আমার রমজান এবাদত করার কথা বলছে, আর আমার রমজান যদি আরো এবাদত নষ্ট করে তাহলে রমজানে আমি কি লাভ করলাম? তাহলে দেখেন তো, ফজর পড়তেছি রাত থাকতে, রাত্রি থাকতে ফজর পড়লাম, তাহলে কি মুস্তাহাব আমি আমল করলাম না মুস্তাহাব বাদ দিলাম? তো রমজানে আসে মোস্তাহাব যোগ করার কথা ছিল, সেখানে যদি আমি মোস্তাহাবই বাদ দেই তাহলে রমজান আমার কি হলো? আমার এবাদতে কাটলো নাকি আরো মোস্তাহাব বাদ দিয়ে কাটলো? আমি বুঝি না এই সিস্টেমটা চালু করছে কি। আমি এটা সম্পূর্ণ বিরোধী, যে সেহরি খাওয়া শেষ হওয়ার পরে ফজর নামাজ পড়া, এটা সম্পূর্ণ বিরোধী আমি। সারা 11 মাস যদি আমি সকাল হলে ফজর পড়তে পারি, এক মাস আমার শরীরে এত বস্তা কিভাবে বাঁধলো যে হুজুর থাকা যায় না, সিরিকা ঘুম ধরে আর ফজরই হবে না। আপনি কি আল্লাহর ওলি হলেন আর কি ইবাদতকারী হলেন যে আপনি সেহরি খাওয়ার পর আর ফজরের জন্য চেতন পাবেন না? আপনার ঘুমাতে বলছে কে? আপনি জিকির করেন। রমজান তো ইবাদতের জন্য আসছে, আপনি একজন মানুষের জন্য, বাকি ইবাদতকারীর তো ফজরের নামাজ আমি মোস্তাহাব থেকে বাদ দিতে পারি না। অতএব যে বলবে যে আমি ফজরের নামাজ পড়তে পারবো না হুজুর, সেটা তার দায়িত্ব। ইমাম মুয়াজ্জিন যদি ঠিক থাকে আর তারা যদি বলে আমি ঠিক মতো আজান দিতে পারবো, আর ইমাম যদি বলে আমি ঠিক টাইমে নামাজ পড়তে পারবো, বাকি মুসল্লি নামাজ পালো কি পালো না সেটা দেখার বিষয় নাই, সেটা তার জিম্মাদারি, ইমাম আর মুয়াজ্জিনের জিম্মাদারি নয়।
অতএব আপনারা সচেতন হবেন, এই আমলটা আপনাদের মসজিদে যেন জারি থাকে। ফজরের নামাজ যে টাইমে 6টায় হইতেছে, 6টায় ফজর নামাজ হবে। সেহরির টাইম 5:30টায় হয়, 5:30 আজান হবে, আধা ঘন্টা পর ফজর নামাজ হবে। সবাই আসবে মসজিদে, জিকির করবে, কোরআন পড়বে, ইবাদত করবে, ফজরের নামাজ টাইম মতো নামাজ হবে। সূর্য উদয় হবে, তার এশরাকের নামাজ পড়ার দরকার, সে যেন ইবাদত করে এশরাক পড়ে যেন মসজিদ থেকে বের হয়। এটা রমজানের আরো ফজিলতপূর্ণ মাস, তার যেন এশরাক না ছুটে। কিন্তু আমি নামাজ পড়লাম 5টার দিকে, বেচার এশরাক পর্যন্ত কীভাবে বসে থাকবে? এশরাক উঠবে 6:30টায়, তাহলে 1.5 ঘন্টায় মসজিদে কীভাবে বসে থাকবে? আর ফজরের পরে তো কোনো নামাজ নেই, তাহলে সে নামাজও পড়তে পারতেছে না। কি একটা বেকায়দা। এজন্য খবরদার, এই সিস্টেমটাকে আপনারা বন্ধ করবেন, অলসতা দূর করেন। আপনার ঘুমের প্রয়োজন, আপনি ঘুমান, সমস্যা কি? মোবাইলে অ্যালার্ম দেন, সেই রেখে ঘুমে মোবাইলে অ্যালার্ম দেন, আবার আধা ঘন্টা পর উঠেন, যদি আপনার ঘুমের এতই প্রয়োজন হয়। আর যদি আপনার প্রয়োজন হয় যে না আমি ফজর নামাজ পড়তে পারবো না, তাহলে আপনার ইবাদত কমজোরি হচ্ছে, আপনি ফজরের নামাজ পড়ে ঘুমান। কিন্তু আর দুইজন মানুষের মুস্তাহাব আমল আপনি কেন নষ্ট করতেছেন? অতএব আমি বলবো যে 11 মাস যেই নিয়মে ফজর হয়েছে, রমজানের একটি মাসও এই নিয়মেই ফজর হবে। পারবেন তো সবাই ইনশাল্লাহ? দেখা যাবে। এখন বলবেন যে হুজুর আর পারতেছি না, এখন আমার বলার দায়িত্ব, পারলে পারবেন, না পারলে না পারেন। আমি সিস্টেমটা বলে দিলাম, মুস্তাহাব আমল আপনারা নষ্ট করেন না আল্লাহর ওয়াস্তে। একটা মুস্তাহাবের দাম এত বেশি, পরকালে আপনি বুঝবেন যে আপনি মুস্তাহাব কেন ছুটে দিয়েছেন। আমরা মুস্তাহাব আর সুন্নতের পাগল, অথচ আমরা এক মাসের জন্য মুস্তাহাব সুন্নত নষ্ট করতেছি। তাহলে এক নম্বর আমাদের ঘুম কমে দিতে হবে। ঘুম যদি কমে দিতে পারেন তাহলে মুস্তাহাব আমল ঠিক থাকবে। <clears throat> তাহলে রমজানের প্রস্তুতি হিসাবে আমাদের মা বোনদেরকেও আমরা বলবো 6 ঘন্টার বেশি যেন আমাদের ঘুম না হয়, দিন রাত মিলে 6 ঘন্টা ঘুম এবাদতে বেশি কাটাবো। 2 নম্বর, রমজানের আগে আমাদের খাবারের রুটিনটা তৈরি করতে হবে। খাবারের রুটিনটা এমনভাবে তৈরি করতে হবে, না কম না বেশি, না কম না বেশি, মধ্যম খাবার খেতে হবে। একবারে বেশি খাবারও না খাওয়া, আবার একবারে কম, এত বেশি কম না খাওয়া যেটার কারণে শরীর কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। মধ্যম খাবার খাবেন। এটার জন্য আপনি 30 দিনের একটা রুটিন পরিবারের সাথে মিলেমিশে করে নিতে পারেন যে আপনি ইফতারিতে কি করবেন আর সেহরিতে স্বাভাবিক কি খাবার খাবেন, এর বেশি খাবার খাবেন না, স্বাভাবিক খাবার। তো এই খাবারের রুটিনের সাথে সাথে এবাদতেরও একটা রুটিন করবেন নিজেরা নিজেরা, যে প্রথম রমজান থেকে শুরু করে 30শে রমজান পর্যন্ত আপনি এবাদত কিভাবে করবেন, প্রতিদিন কয় রাকাত নামাজ পড়বেন এক্সট্রা। 5 ওয়াক্ত নামাজ আমরা তো সবাই পড়বো ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ তো একটাও কাজা হবে না। 2 নম্বর, যদি একা একা নামাজ পড়েন তাহলে অলসতা আসতে পারে, নাও পড়তে পারেন। এই জন্য রমজানে আল্লাহ রব্বুল আলামিন এমনিতেই বান্দার জন্য এক্সট্রা নামাজ দিয়েছে, সেটা হচ্ছে কি তারাবির নামাজ। 20 টাকার তারাবি যদি আপনি পড়েন তাহলে বাকি 30 দিন এমনি আমার আপনার প্রতিদিন 20 রাকাত করে নফল হয়ে যাচ্ছে এক্সট্রা। এটা আপনার জন্য অনেক বড় সুযোগ। এই জন্য অন্য নামাজ পারেন আর না পারেন, তারাবি যেন আমার একটাও না ছোটে, রোজা রাখি আর না রাখি, তারাবি যেন না ছোটে। ১ নম্বর ফরজ নামাজ আমার ছুটবে না, ২ নম্বর তারাবি ছুটবে না। এই নামাজ, এই দুইটা যদি আপনি গুরুত্ব দেন তাহলে অনেক কিছু হয়ে যাবে। বাকি নামাজ পড়েন আর না পড়েন, তাহাজ্জুদ বা ইশরাক বা আওয়াবিন বা নফল, এগুলো যদি পারেন পড়বেন, না পারলে আমি জোর মানে নিজের উপর জোর না দিলেন, কিন্তু কমপক্ষে এই দুইটাও যদি আপনি আমল করেন যে এক ওয়াক্ত নামাজ আমার কাজা হয়নি রমজানে এবং তারাবি একদিনও আমার কাজা হয় নাই, তাহলেই তো আপনি রমজান অনেক সুন্দরভাবে নামাজে কেটে গেল। তাহলে দুইটা নামাজ ঠিক মতো আদায় করবেন, ফরজ আর হচ্ছে কি তারাবি। আর আপনি যদি সেহরির সময় ওঠেন, সেহরির সময় উঠে 2 রাকাত নামাজ পড়তে বেশি টাইম লাগবে না, লাগবে? 2 রাকাত নামাজ পড়তে উঠতে 5 মিনিট। আপনি অজু করে 2 রাকাত পারলে 4 রাকাত পড়বেন, তাও যদি না পারেন 2 রাকাত পড়বেন, পরে তাহাজ্জুদ নামাজ পড়ে সেহরি খাবেন, দেখবেন আপনার দিনটা সুন্দর কাটবে। 30 দিন আপনার তাহাজ্জুদও হবে, আপনার তারপরে তারাবিও হলো, 5 ওয়াক্ত নামাজ হলো, রমজানও হলো। এইরকম বরকতময় রমজান আপনার জিন্দেগি তার একটাও কাটবে না যদি এইভাবে আপনি রমজান মাস কাটান। তা নামাজে কাটবে, ঘুম কম পারবো, নামাজ ঠিক মতো আদায় করবো, সঠিক নিয়মে খাবার খাবো যাতে শরীরে অলসতা না আসে। 3 নাম্বার, বেশি বেশি জিকির করব। বেশি বেশি কি করব? জিকির। জিকিরের প্রস্তুতি আপনি সিস্টেম করে নেবেন যে আপনি কতগুলি জিকির করবেন। সব থেকে উত্তম হচ্ছে যে সকালে যে 3 তাসবিহ আর বিকালে যে 3 তাসবিহ আছে, এই 3 তাসবিহ যদি অন্য জিকির করেন আর না করেন, সকাল আর বিকাল ইফতারির 10 মিনিট 15 মিনিট আগে বসলেন, 3 তাসবিহ আদায় করলেন। 3 তাসবিহ আদায় করতে উঠতে গেলে 15 মিনিট সময় লাগবে। আর সকালে ফজরের পরে 15 মিনিট বসলেন। এই সকাল আর বিকাল দুই সময় মিলে যদি আপনি আধা ঘন্টা সময় দেন জিকিরে, তাহলে আপনার রমজানটা জিকিরে কাটবে। 3 তাসবিহ মানে তো বুঝেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই সবগুলা মিলে এক তাসবিহ 100 বার। কয়বার? 100 বার। ভেঙে ভেঙেও পড়তে পারেন, সবগুলো একসাথে বললেও বলতে পারবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলি সবগুলো এইভাবে একসাথে বললেও বলতে পারবেন, অথবা ভেঙে ভেঙেও বলতে পারবেন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। তাহলে কয়টা হলো? 4টা হলো না? 4টা 100 বার করে কয়বার হলো? 400 বার। এরপরে বলবেন আস্তাগফিরুল্লাহ 100 বার, কয়বার? তাহলে কয়টা হলো? 500 বার। এরপরে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বনিম্ন দরুদ, যে কোনো দরুদ পড়তে পারবেন, তবে ছোট দরুদের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ সবথেকে ছোট, তাহলে হলো আপনার আরও 100 বার। এই 3 তাসবিহ মোট, এটাকে বলে 6 তাসবিহ, কিন্তু এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই 4টা মিলে একসাথে পড়লে হয় এক তাসবিহ, এই জন্য অনেকে বলে 3 তাসবিহ। এই সবগুলা মিলে 600 বার হওয়া লাগবে। কয়শো বার? 600 বার সকালে আর 600 বার যদি বিকালে আপনি পড়েন, তাহলে পুরা রমজানটা আপনার জিকিরে কাটবে আলহামদুলিল্লাহ।
এর ইবাদত, এটা যদি আপনি রুটিন করে নেন যে প্রতিদিন ফজরের পরে আমি এই 3 তাসবিহ আদায় করব, 15 মিনিট সময় লাগবে। আবার ইফতারি তো আমরা বসি বসি না, বসে দুনিয়ার গল্প, কি ইফতারি দিছে, কে দিছে, কি কি দিছে, খেজুরে পোকা, বুটে পোকা, এই হচ্ছে, ঝাল হচ্ছে না লবণ হচ্ছে, দুনিয়ার গল্প ইফতারির সময়। এই সব গল্প গুজব দিয়ে বাদ দিয়ে যদি 15 মিনিট আগে ইফতারিতে বসে আমি যদি তসবি গুনে গুনে এই 6 তসবিটা আদায় করি, তাহলে আপনার কোনো সমস্যা। আমরা কিন্তু 15 মিনিট আগে ইফতারিতে বসি, কারণ ইফতারের আগে কেউ আর কাজ করে না। এই সকাল বিকালে এই জিকিরের রুটিন আপনারা সবাই নিজেরা বানিয়ে নেবেন এবং মা বোনদেরকেও বলে দিবেন যাতে জিকির আপনার কাটে। এই বাকি সময়ে আপনি সারাদিন যত ইচ্ছা জিকির করতে পারেন, যত ইচ্ছা। মাং সমাতা না যায় এই আমল বাকি 11 মাস করেন আর না করেন, রমজান মাসে করবেন। বলেন কি আমল? মাং সমাতা না যা, যে চুপ থাকে সে না যা। চুপ থাকা মানে দুনিয়াবি কথা, চুপ থাকা মানে কি কথা? আর আল্লাহ রব্বুল আলামিন বলছে যে যত জিকির করবে সবসময় যেন তোমার দিল এবং জবান যেন জিকিরে মশগুল থাকে। তাহলে জিকির করবেন জবানে, চুপ থাকবেন দুনিয়াবি কথা বলাতে। তো বাকি 11 মাস এই হাদিসের উপর আমল করেন আর না করেন, রমজান মাসে একটা আমল করতে হবে। বলেন কম কথা বলবো, বলেন কি বলবো? কম কথা বলবো। যত কম কথা বলবেন তত গুনাহ কম হবে। কম কথা বললে মিথ্যা হবে না, কম কথা বললে গীবত হবে না, কম কথা বললে চগলখড়ি হবে না, কম কথা বললে গালি হবে না। চুপ থাকবেন, ফুরে গেল, আর কোনো কথাই নাই। তাহলে আপনার গুনাহ এমনিতেই বাদ যাবে, অর্ধেক গুনাহ জবান থেকে হয়, এটা বাদ যাবে। তাহলে মাংস মাথা না যা, এই 3 নম্বর আমল করব। 1 নম্বর ঘুম কম পারবো, 2 নম্বর নামাজ, 5 ওয়াক্ত নামাজ তারাবি আর তাহাজ্জুদ ঠিক মতো আদায় করব। 3 নম্বরে হচ্ছে জিকির করব, সকাল বিকাল 3 তাসবিহ আদায় করব। 4 নম্বরে চুপ থাকবো, কি থাকবো? চুপ থাকবো। 5 নম্বরে যারা কোরআন পারি দিনের বেলা রাতের বেলা এই এক্সট্রা সময় যখন সময় পাবেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। বলেন বেশি বেশি কি করবেন? কোরআন তেলাওয়াতের থেকে বড় ফজিলতপূর্ণ জিকির আর রমজান মাসে নাই। যত বেশি পারেন কোরআন তেলাওয়াত করবেন। হুজুর আমি তো কোরআন তেলাওয়াত পারি না, তা কোরআন তেলাওয়াত শুনবেন, বেশি বেশি কি করবেন? কোরআন তেলাওয়াত করা যেমন নাকি শোনাও তেমন কি। আপনি শুনতে তার অসুবিধা না, আগে শোনার জন্য হুজুর লাগতো, এখন শোনার জন্য হুজুর লাগবে? সবার কাছে মোবাইল, সারাক্ষণ কানের কাছে কোরআন তেলাওয়াত 24 ঘন্টা দিয়েই থুবেন বাড়িতে, যাতে সবসময় কোরআন আপনার কানে বাজে, অন্য কোনো কথা যেন আপনার কানে না আসে। অনেকে আবার ফতোয়া দেবে যে হুজুর ওয়াজ শুনতেছি, ওয়াজের থেকেও বেশি ফজিলত কোরআন শোনা। বাকি 11 মাস আপনি ওয়াজ শোনেন, কিন্তু এই এক মাস শুধু কি শুনবেন? বলেন কি শুনবেন? আপনার মোবাইলে কি বাজবে? শুধু কোরআন বাজবে। বাড়িতে মসজিদে যেখানে যাবেন শুধু কোরআন বাজবে। আর যারা পারেন তেলাওয়াত করবেন। এটাও যদি না পারেন আলিফ বাতা তো পারেন নাকি? ওই কায়দা নিয়ে বসে থাকে 30 দিন খালি আলিফ বা তা সা, আলিফ বা তা সা এটাই পড়বেন, তাও আপনার আমল নামায় কোরআনের নেকি হবে। সুবহানাল্লাহ। আর যারা কোরআন শিক্ষার জন্য চেষ্টা করবেন তারা তো আলহামদুলিল্লাহ চেষ্টা করলেনই।
এরপরে আপনারা করবেন যে কাজ সব থেকে বেশি, সেটা হচ্ছে সদকা করবেন বেশি বেশি। বলেন কি করবেন? সদকা করবেন বেশি বেশি। এটার জন্য আপনি প্রতিদিন রুটিন করবেন যে প্রতিদিন প্রতিদিন 1 টাকা হোক আর 5 টাকা হোক আমি 5 টাকা সদকা করবো। সেটা কি আপনি প্রতিদিন মসজিদে আসেন, আসতেছেন না? প্রতিদিন আমি 5 টাকাকে মসজিদের দান বাক্সে ফেলে দেবো, আলহামদুলিল্লাহ। তাহলে আপনার রমজানের প্রতিদিনই সদকায় কেটে যাবে, আলহামদুলিল্লাহ। কিসে কেটে যাবে? সদকায় কেটে যাবে। 5 টাকা হোক আর 1 টাকা হোক, আপনার 1 টাকাকেও যদি আপনি নিয়ত করেন, তারপরে যেন আপনার কোনো রোজা রমজানের দিন যেন বাদ না যায় সদকা ছাড়া। আপনি প্রতিদিন 5 টাকা করে মসজিদে আসবেন, দান বাক্স ফেলে দিবেন, তাহলে আপনার প্রতি রমজান সদকায় কেটে গেল। এছাড়া রাস্তাঘাটে যখন যাকে দেখবেন আপনি পকেটে যা আছে দেওয়ার চেষ্টা করবেন। কমপক্ষে রমজান মাসে কাউকে আপনার সামনে থেকে ফেরত দিবেন না। কি দিবেন না? আপনার কাছে হাত পাচ্ছে আপনি দিতে পারেন না, এইরকম যেন না হয়, সদকা করবেন। এরপরে আপনার সবথেকে বড় আর একটা ইবাদত হচ্ছে আপনি মানুষকে ইফতার করাবেন। কি করাবেন বলেন? ইফতার করাবেন। কি করাবেন? ইফতার করাবেন। আপনার যা সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী আপনি ইফতার করাবেন। আপনার রোজা কবুল হবে কি হবে না সেটা কে ভালো জানে, কিন্তু আপনি যদি কাউকে ইফতার করান তার রোজা কবুল হোক আর না হোক আপনি রোজার সওয়াব পেয়ে গেছেন, সুবহানাল্লাহ। তাহলে ইফতার করার অনেক বড় ফজিলত। এই জন্য এখন থেকে নিয়ত করবেন আপনি ইফতার করবেন। হুজুর আমি তো প্রতিদিন ইফতার করাতে পারবো না, তাহলে একটা টেকনিক আছে, কিছু কিছু টেকনিক আছে, এগুলো টেকনিক খাটালে আপনি প্রতিদিন ইফতারের সওয়াব পাবেন। যেমন হচ্ছে আপনার এলাকায় যারা গরিব আছে, অসহায়, অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে গরিব অসহায় আছে, এদেরকে আপনি 30 দিন হিসাব করে 5 টাকা যদি খেজুর খায়, 30 দিনে 5 টাকা খেজুর করে হিসাব করে আপনি 1 কেজি 1.5 কেজি অথবা 2 কেজি খেজুর তাকে কিনে দিবেন। দিয়ে আগে সুন্নতের ফজিলত শুনাইবেন যে শোনো, ইফতারিতে খেজুর দিয়ে রোজা ভাঙা সুন্নত। বলো কি দিয়ে? খেজুর দিয়ে রোজা ভাঙা সুন্নত, পানি দিয়ে নয়। কি দিয়ে বলেন? কি দিয়ে? খেজুর সর্বমুখ মুখে দিয়ে রোজা ভাঙা সুন্নত, পানি দিয়ে না। তাহলে তখন আপনার ওই খেজুর দিয়ে সে প্রতিদিন আপনার খেজুর দিয়ে রোজা ভাঙবে। তাহলে সে পোলা খাক, বিরিয়ানি খাক, যাই খাক, খেজুর দিতে তো আপনার বেশি টাকা খরচ হলো না, কিন্তু আপনার রোজা ভাঙলো প্রতিদিন আপনার খেজুর দিয়ে, তাহলে 30 দিন রোজার সওয়াব আপনি পেয়ে গেছেন, সুবহানাল্লাহ। এইরকমকে যদি 2 কেজি খেজুর 400 টাকা হোক আর 500 টাকা হোক, 2 কেজি খেজুর যদি 10 জনকে আপনি দেন, তাহলে 10 জনের প্রতিদিনের রোজার সওয়াব আপনি পেয়ে যাবেন প্রতিদিনের। এতে করে আপনার একরামও হলো, গরিব একজন মানুষকে সহায়তা করা হলো, দ্বিতীয়ত 30 দিন রোজা সওয়াব পেয়ে গেলেন। মিশায় একদিন গরু জব করে একটা বিরিয়ানি পোলা করে সব মানুষকে দাওয়াত দিয়ে পেট ভরে খেলে, রোজাদার বেরোজাদার সিগারেট খোর গাঁজাখোর মদখোর বেনামাজি নামাজি সবগুলো খিলে আপনি কি পেলেন?
কোনো লাভ হচ্ছে? যাই ইফতারের খাবার পাই তাকে আবার খাবার খাওয়ালেন, তাহলে লাভ কী হলো? অথচ আপনি যদি এই সিস্টেম করে আমরা সবাই করি, তাহলে সমাজের কেউ ইফতারের সময় না খেয়ে থাকবে না, থাকবে? এর সাথে সাথে তো আপনি পারেন 1 কেজি ছোলা বুট কিনে দিলেন, আবার 5 লিটার তেল কিনে দিলেন, আপনার যখন সমর্থ থাকে তাহলে পুরা রমজান মাস আপনি রোজা কবুল হোক আর না হোক, তার ইফতারের কারণে আপনি বাকি 30 দিনের নেকি পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই জন্য যে কোনো একজন মানুষকে আপনি খুঁজে নেবেন, 1 কেজি 2 কেজি খেজুর তাকে দিয়ে সুন্নতের কি দিবেন, ফজিলত দিবেন। 2 নম্বর, এই কয়েকটা আমল আমরা সবাই করতে পারবো তো ইনশাআল্লাহ। তাহলে এটাই আমার রমজানের প্রস্তুতি শেষ। 1 নম্বর বলেন ঘুম কম পারবো, ঘুম। 2 নম্বর 5 ওয়াক্ত নামাজ ঠিক রেখে তারাবি এবং তাহাজ্জুদ আদায় করব। 3 নম্বর সকাল বিকাল 3 তাসবিহ আদায় করব। 4 নম্বর বেশি বেশি কি করব, কোরআন তেলাওয়াত করব অথবা শুনবো। এরপরে 6 নম্বর হচ্ছে বেশ চুপ থাকবো, কি থাকবো, কথা কম বলবো, কি থাকবো, চুপ থাকবো। এরপরে 7 নম্বর হচ্ছে সদকা করব, প্রতিদিন 1 টাকাকে হলেও সদকা করব। 8 নম্বর হচ্ছে আমরা কি করব, মানুষকে ইফতার করাবো। আর সর্বশেষ একটা আমল বলে আমি আমার আজকের আলোচনা শেষ করতে, সেটা হচ্ছে রমজান মাসে আমরা একে অপরে সবাই দাওয়াত পাই না, পাই না, পাই না, পাই না? সবার বাড়িতে যেতে হয়, হয় না? ভেতরে সন্দেহ থাকে না, থাকে না? অনেকের বাড়িতে গেলে সন্দেহ হয় যে রোজা হবে কি হবে না, আবার না গেলেও বিপদ, কবে যে আসলো না, হয় না? তা আপনি করবেন কি? তা আপনি একটা নিয়ত করবেন যে আমি যেখানে যাই আর যেখানেই খাই, আমার রোজা আমার টাকায় ভাঙবে। বলেন, আমার রোজা আমার টাকায় ভাঙবে। তখন হুজুর উপায়, সব জায়গায় তো আমার টাকা নাই। তাহলে যেখানে যান আপনার পকেটে আপনার টাকার কিনা খেজুর থাকবে। বলেন, আপনার টাকার কিনা খেজুর আপনার পকেটে থাকবে। আপনি যেখানে যাওয়ার যান, পকেট থেকে 2টা খেজুর বের করে প্লেটে থুবেন। আপনাকে বিরিয়ানি খিলাক আর যা খিলাই খিলাক, সর্বপ্রথম আপনার লোকমা যেটা গেছে সেটা আপনার হালাল টাকার খেজুর পেটের ভিতর ঢুকে আপনার রোজা ভাঙছে। কোনো সন্দেহ আছে? নাই। এই আমল করবেন যে যেখানেই যায় আর যেখানেই খায়, ইফতার ভাঙবে আমার টাকায়। বলেন, ইফতার ভাঙবে কার টাকায়? বলেন তো, ইফতার ভাঙানোর টাকা কি কারো কম হচ্ছে? যে মানুষের খেজুর আর মানুষের মনে করেন যে বিরিয়ানি খায় আপনার রোজা ভাঙতে হবে। আমি তো সেহরি খাই ইফতার করতে পারি, রোজা থাকতে পারি, তাহলে 2টা খেজুর আমার টাকায় খেয়ে আমি ইফতার করতে পারবো না? আমার নিজের টাকায় যতটুকু আমার কনফিডেন্স আছে, যতটুকু হালালের বিশ্বাস আছে, অপরের টাকায় অতটুকু হালালের বিশ্বাস আছে নাই। এই জন্য দাওয়াত ছাড়াও যাবে না, আবার দাওয়াত খায় রোজা নষ্ট করাও যাবে না। দাওয়াতও খাওয়া লাগবে, রোজাও ঠিক খাওয়া লাগবে। এই জন্য মাঝখানে পকেটে সবসময় 2 টাকা খেজুর নিয়ে যাবেন, বুঝেননি? যেখানে যান পকেটে 2 টাকা খেজুর নিয়ে যাবেন, ইফতারের আগে খেজুর প্লেটে থুয়ে ওই খেজুর দিয়ে রোজা ভাঙবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পুরা রমজান ইবাদত বন্দিগিতে কাটানোর তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।